একা একটা মানুষ, ঘরের কাজ যেন মনে হয় শেষই হয় না, এত ধুলাবালি যে কোথা থেকে আসে আমার জানা নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশীন, welcome সবাইকে আমার নিউ একটা ব্লগে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সকালবেলা উঠে হচ্ছে আমি চকলেট খাচ্ছিলাম, আর অন্য দিক দিয়ে হচ্ছে পানি, কারণ পানি না আমার কাছে খুব বেশি ভালো লাগে, আমি খুব বেশি পানি খাই। আর এই দিক দিয়ে হচ্ছে সকালবেলা মানে নাস্তা হিসাবে বলতে পারেন চকলেট খাচ্ছিলাম। খাওয়ার মতো ঘরে শুধু চকলেটই পাইছি, এই জন্য আমি চকলেট খাচ্ছিলাম। তো অনেকগুলো চকলেট খেয়ে ফেলছি। আর হচ্ছে চকলেট খাওয়ার পরে রান্না বান্না করব, দুপুরে রান্না বান্না শেষ করতে হবে। কাজে ব্যস্ত থাকলে না সময়টা যে কখন দিনের সময় পার হয়ে যায় আমি নিজেও বুঝে উঠতে পারি না। আর রাত হলে যেন কষ্ট আমার পিছুই ছাড়ে না, রাতে আর ঘুমটা হয় না, দিনটা কোনো রকম পার করি। আর এই যে ঘরের অবস্থা ধুলাবালি দিয়ে ভরে যায়, এত পরিষ্কার করি তারপরে জানি ধুলাবালি কোথা থেকে আসে। আর এদিক দিয়ে রান্না চড়ায় দিলাম, ভাত বসায় দিছি, আর অন্য দিক দিয়ে রান্না করব হচ্ছে মুরগি। আপনারা সবাই জানেন আমি মুরগি একটু বেশি পছন্দ করি। আর হচ্ছে পটল কেটে নিছি, পটল কাটার পর হচ্ছে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম ভাজি করার জন্য। শুধু তেলে ভাজি করব আর মুরগির মাংসটা রান্না করব। আর এর আগেই হচ্ছে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, জিরা পাটায় শিল পাটায় বেটে নিছি। রান্না বান্না শুরু করে দিলাম। হালকা একটু তেল দিছি, কারণ তেল না আমার খুব বেশি একটা পছন্দ না, তারপরে হচ্ছে খুব বেশি তেল হয়ে যায়। তো এইভাবে হচ্ছে তেলের মধ্যে শুধু পটলটাকে আমি ভাজি করে নিব। আর এই যে আমার মুরগি কাটা শেষ, মুরগিটার পিসগুলো একটু বড় করে কেটে নিচ্ছি। আর এই যে পটল ভাজি ফাইনালি এরকম একটু পোড়া পোড়া করে নিছি, এটা গরম ভাতের সাথে খেতে ভাল লাগে। আর এইভাবে পটল ভাজির সাথে গরম ভাত আর যদি ভর্তা থাকে তাহলে খেতে বেশি ভালো লাগে। না যাই হোক, আমার পটল ভাজি রান্না করা শেষ। আর এদিক দিয়ে আমি মুরগিটা রান্না করব। আর একটা কড়াইয়ের মধ্যেই হচ্ছে আমি দুইটা রান্না করে ফেলছি, কারণ অনেকগুলা থালা বাসন জড়ো হয়ে যায়, তখন না কাজ অনেক বেড়ে যায়, ভাল লাগে না। তো আমার হচ্ছে সবসময় সহজভাবেই করার চেষ্টা করি। তো মুরগিটাকে আমি হচ্ছে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমি মুরগির মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম, এটাই আর কি। আমি তেলের মধ্যে একটা দারচিনি, এলাচ আর হচ্ছে লবঙ্গ আর তেজপাতা দিয়ে মুরগিটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে কাঁচা পেঁয়াজটাকে আমি দিয়ে দিছি, আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া আর মরিচ গুঁড়া, মানে যত রকমের মুরগির মশলা দিতে হয় সব কিছু দিয়ে নিছি। মুরগিটা ভাজার পরে আমি আজকে একটু অন্যরকমভাবে মুরগিটাকে রান্না করতেছি। ব্রয়লার মুরগি এইভাবে রান্না করে খেতে অনেক ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো সব প্রকার মশলা দেওয়ার পরে আমি আর কি এটাকে ভালোভাবে কষায় নিচ্ছি।
আর মুরগি থেকে এমনিতেই পানি বের হয়ে আসছে। এই পানিটার মধ্যে হচ্ছে মুরগিটাকে ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু মুরগিটাকে আমি ভেজে নিছি, এটা রান্না করতে খুব বেশি একটা সময় লাগবে না। ফাইনালি আমার রান্না শেষ। এই যে ছিল হচ্ছে মুরগির রান্না। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। আর রান্না বান্না শেষ করে সুন্দর একটা সময় পার করতেছিলাম। আমার বড় বোনের মেয়ে আয়শা, ওর সাথে দুষ্টুমি করতেছিলাম অনেকক্ষণ ধরে। এইভাবে সময়টা যাচ্ছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।